আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গৌরব জুয়েলার্সের আপনাদেরকে আরও একটা ভিডিওতে অনেক welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা দেখাবো ফিঙ্গারিং এর কালেকশন। তো এখানে কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর ডিজাইনার কিছু ফিঙ্গারিং দেখাবো আজকের ভিডিওতে। তো দেখতেই পারছেন খুব সুন্দর সুন্দর লাইট ওয়েট এবং হেভি ওয়েট সব ধরনের কালেকশন দেখাবো। তো ফার্স্টে আমরা একটু জয়পুরি স্টোনের মধ্যে দিয়ে স্টার্ট করি। যেমন এটা আছে আমাদের খুব দারুণ একটা কালেকশন। ভাইয়া বলেন, মানিক ভাইয়া।
জি, এটা অনলি চার আনা ওজনের হবে,
মাত্র চার আনাতে এত সুন্দর একটা রিং পেয়ে যাচ্ছেন।
চার আনা ওজনের মধ্যে।
এই যে দেখুন স্টোন করা আছে, খুবই সুন্দর। এই যে চার আনা অনলি। হ্যাঁ, তারপরে
তার পাশেরটা এটা একটা দেখান,
হ্যাঁ একটু অ্যান্টিকের মধ্যে আরো একটা কালেকশন দেখা।
এটা ছয় আনা, এটা এটা মিনা মিনা করা।
এগুলো আসলে ইউনিক কিছু কালেকশন। ছয় আনা, এই যে ছোট বড় করতে পারবেন এটাতে করে।
হ্যাঁ, ফ্রি সাইজ আছে, ছোট বড় করা যাবে, যে কোনো হাতেই এটা ইউজ করা যাবে যেহেতু ফ্রি সাইজ।
আচ্ছা
আর এখানে মিনা কাজ করা আছে, মাঝি স্টোন দেওয়া।
ওকে, তারপরে দেখাবো এখানে একটু ফ্লাওয়ারের মধ্যে কিছু রিং দেখাই।
একটু ডিফারেন্ট কিছু কালেকশন দেখাই,
ওয়াও, আর গৌরব জুয়েলার্সে কিন্তু খুব ডিফারেন্ট ডিফারেন্ট খুব ইউনিক কালেকশনগুলো দেখায়।
একদম একদমই ডিফারেন্ট কালেকশন এটা।
এটা দেখুন খুব সুন্দর করে কাজ করা আছে। এটা কেমন আছে ভাইয়া?
এটা আছে এক ভরি চোদ্দো আনা,
এটা হচ্ছে আমাদের এক ভরি চোদ্দ আনা।
এক ভরি চোদ্দো আনা। এটা একটা আছে,
তারপরে এটার একটু আরেকটু ডিফারেন্ট কালেকশন, একদম গোলাপের ডিজাইন।
এটা সাড়ে তেরো আনা,
এটা সাড়ে সাড়ে তেরো আনা আছে এটা।
সাড়ে তেরো আনা,
এই যে এটা হচ্ছে আমাদের টোয়েন্টি ওয়ান ক্যারেটের সাড়ে তেরো আনা। খুবই সুন্দর আসলে, এগুলো ইউনিক কালেকশন। আচ্ছা, এটা কিন্তু বড় ফ্লাওয়ার ছিল, বাট একটু ছোট, সবার রিকোয়েস্টটা ছোটটা দেখাচ্ছি।
এক
এটা খুব সুন্দর, মাত্র এক ভরি দুই আনা।
এক ভরি দুই আনা, এক ভরি দুই আনা।
আচ্ছা, এবার একটু আমরা লাইট ওয়েটের দেখাই, যেমন এটা দেখাই।
জি অবশ্যই আমরা একটু লাইট ওয়েটে দেখাবো। আমাদের কাছে সব ধরনের ওজনেই পেয়ে যাবেন, লাইট ওয়েট থেকে শুরু করে আপনার সর্বোচ্চ ওজন যে ফিঙ্গারিং হয় সব আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব ধরনের কালেকশন পাবেন। আচ্ছা,
এটা আছে সাড়ে পাঁচ আনা।
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা। এই ফ্লাওয়ারগুলো কিন্তু চার আনা পাঁচ আনা থেকে স্টার্ট করে কিন্তু আপনারা পাবেন
এগুলো ফ্লোরাল, আপনি এইখান থেকে এইখান থেকে একটু দেখান। এগুলো মোটামুটি চার আনা থেকে আট আনার মধ্যে হয়ে যাবে,
চার থেকে আট আনার মধ্যে। হ্যাঁ,
চার আনা থেকে আট আনার মধ্যে পেয়ে যাবেন।
এই যে দেখুন কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার রিং। তারপরে এখানে আছে যে সানফ্লাওয়ার গুলো, সানফ্লাওয়ার গুলো কিন্তু অনেক ভাইরাল।
সানফ্লাওয়ারগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন ওয়েটের অ্যাভেলেবেল, এবং কিছু আছে এরকম গোল্ডেন কালার, পুরোটা গোল্ডেন কালার।
আচ্ছা
আবার একটু এদিকে দেখাই, এই যে দেখেন এখানে ট্রাই কালার আর কি, গোল্ডেন, রোজ গোল্ড, রেডিয়াম, তিনটা কালার মিশ্রণ করা।
আচ্ছা, এই যে অনেকগুলো সানফ্লাওয়ার আছে আসলে এখানে দেখতে পাচ্ছি, এই যে
মানে আপনারা যে সাইজের বা যে ওজনের মধ্যে চাচ্ছেন সানফ্লাওয়ার আমাদের কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, এইখানে আছে,
এখান থেকে দেখাই একটা নতুন ফ্লাওয়ার আসছে, এটা হচ্ছে ছয় আনা, ছয় আনা ওজন হবে এটা।
এটা হচ্ছে আমাদের ছয় আনা। আচ্ছা, তো সানফ্লাওয়ারগুলো যেহেতু সবাই পছন্দ করে, আমি কিন্তু অনেকগুলো রিং দেখিয়ে দিলাম। তারপরে এখানে অনেকে সেটিং রিংগুলো চেয়ে থাকেন, তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
এগুলো ব্যান্ডের মধ্যে আছে, ব্যান্ড টাইপের, একটু চওড়া, এটা সাড়ে চার আনা ওজন হবে, সাড়ে চার আনা।
এখানে যে ব্যান্ড রিংগুলো, এটা হচ্ছে সাড়ে চার আনা।
এই যে এই একটা আংটি আছে, এটা তিন আনা দুই রতি,
এটা হচ্ছে তিন আনা দুই রতি।
তিন আনা দুই রতি।
তো ভিউয়ার চলে আসবে শোরুমে আপনাদের পছন্দের গৌরব জুয়েলার্সে, কেউ মিস করবেন না। এখন কিন্তু আপনাদের জন্য গৌরব জুয়েলার্স অনেক বড় করা হয়েছে বসুন্ধরা সিটিতে জুয়েলারি পার্কে। এখনই এত ক্রাউড, কি বলবো, সব সময় কিন্তু ক্রাউড থাকে। আশা করি আপনারা সবাই বেশি বেশি করে আসবেন। তো এটা হচ্ছে লেভেল সেভেনে ব্লক সি, শপ নম্বর পনেরো ষোলো তেইশ চব্বিশ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।